ছাদ বাগানের জন্য আরও একটি সেরা জাত হলো ভেলক। ভেলক জাতটা আপনারা ইজিলি করতে পারেন, ছাদ বাগানে প্রচুর পরিমাণে ফলন দেয়। গাছের গোড়া থেকে মাথা অবধি টপ টু বটম প্রচুর পরিমাণে ফলন দেয়। অত্যন্ত উচ্চ ফলনশীল একটি জাত এবং গাছটি লাগালে প্রথম বছর থেকেই প্রচুর পরিমাণে ফল দিতে থাকবে। মেনটেন্যান্স একদমই কম। যেমন রয়েছে Muscat blue, green long, Baikonur, Akelo, এই জাতগুলোর সাথে যেমন জয় সিডলেস, ভেলক, এগুলো একদম কম যত্নে প্রচুর পরিমাণে ফলন আপনাকে ছাদ বাগানে দেবে। Gardener Friend এ চলছে হারভেস্টিং। অতিরিক্ত বৃষ্টির জন্য সেভাবে সম্পূর্ণ ভিডিও করার সুযোগ পাচ্ছি না। যখনই চান্স পাচ্ছি কিছু করে ফল পেরে নিচ্ছি। দেখুন থোকা, এটা ছাদ বাগানের সেরা একটি জাত, এটা হলো ভেলক। এই জাতটি নিয়ে ইতিপূর্বে আমি অনেক কথা বলেছি বা অনেককে রিকমেন্ড করেছি। এই জাতটি আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারেন, প্রচুর পরিমাণে ফলন দেয়, প্রথম বছর থেকেই ফলন দেয়। আমার নিজের হাতের কাটিং করা চারা লাগিয়ে এই জাতটা আমি বাড়াচ্ছি। এই ভেলকটা আপনারা অবশ্যই করতে পারেন। এই জাতটায় কোনো রকম যত্ন পরিচর্যা লাগে না, বৃষ্টি বা রোদ কোনো রকম এফেক্ট করে না এবং থোকার সাইজ অলমোস্ট গ্রিন লংয়ের সমতুল্যই আমরা পাচ্ছি। টেস্টের বিবেচনায় যদি বলি, অনেক বেটার একটা টেস্ট এবং গ্রিন লংয়ের থেকে ইউনিক এর মধ্যে একটা ফ্লেভার রয়েছে। এই ফ্লেভারে কিন্তু আসল। ধরুন মিষ্টতাই যে সবসময় সব কিছু হয় তা নয়, আমরা যে জাতগুলো করছি সবগুলোই মিষ্টি এবং আমরা জাজমেন্ট দিচ্ছি ফ্লেভারের বেসিসে। যে জাতগুলো রয়েছে তার মধ্যে ইউনিক ফ্লেভার কোন কোনটায় রয়েছে, যেমন জয় সিডলেস একটা ভ্যারাইটি, কালো আঙুরের মধ্যে এই ভ্যারাইটিটা আমার ইউনিক লাগার কারণ সবগুলোই মিষ্টি, কিন্তু এর ফ্লেভার বা একটা যে ফ্রেগ্রেন্ট রয়েছে এটা অসাধারণ মানের লাগে আমার জয় সিডলেসের। সমস্ত আঙুর মিষ্টি হলেও কালো আঙুরের মধ্যে জয় সিডলেসকে আমি সবসময় সেরা বলি এবং আগামী দিনে আপনারা দেখবেন এটা আসলেই সেরা কিনা। একসময় পাকিস্তানি কমলা লেবুকে সেরা বলেছিলাম, তার আগে ব্যানানা ম্যাঙ্গো এবং কিং অফ চাকাপাতকে সেরা বলেছিলাম। আজকে বলছি বাইকুনুর, অ্যাকেলো, গ্রিন লং, ভেলক, জয় সিডলেস, এই জাতগুলো আপনারা মিলিয়ে নেবেন। আমি সবার মাঝে ছড়িয়ে দিচ্ছি। আগামী দিনে এই জাতগুলো সেরা সেরা ভ্যারাইটি হবে এবং প্রত্যেকের ছাদ বাগানে এই ভ্যারাইটিগুলো রিভিউ আসবে।